তাহলে শুরু করি। আমরা দ্বিতীয় অধ্যায়তে আমাদের যে প্রথম ক্লাসটা হয়েছিল সেই ক্লাসে কিন্তু আমরা পরিবাহী, অপরিবাহী, কোভ্যালেন্ট বন্ড এবং সেমিকন্ডাক্টরের টাইপ, এই তিনটা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি বিগত লাইভে বেসিক ইলেকট্রনিক্সের। এখন অনেকে এই ক্লাসগুলো খুঁজে পাও না, তোমরা যদি ফেসবুকে খুঁজে না পাও তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো, diploma Mentor নামে লিখে সার্চ দিবে। তো সার্চ দিলে কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো। ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবে বেসিক ইলেকট্রনিক্সের যে প্লে লিস্টটা আছে সেই প্লে লিস্টে কিন্তু সবগুলো ক্লাস পরপর সাজানো আছে। তো আর যদি আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে চাও তাহলে কিন্তু zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে নক করতে পারো, তাহলে কিন্তু আমাদের ফ্রি গ্রুপে যুক্ত করিয়ে দেবো। সেখানে আমরা সব ক্লাসগুলো কিন্তু প্লে লিস্ট আকারে পরপর সাজিয়ে দিই। আর যদি আমাদের পেইড ব্যাচে তোমরা যুক্ত হতে চাও, অনেকে আমাদের ক্লাসগুলো খুঁজে পাও না কবে কি ক্লাস হবে, তাদের জন্য বলবো আমাদের ফেসবুক পেজের ফিচার অপশনে গিয়ে দেখবে প্রত্যেক মানে সপ্তাহের প্রতিদিন কোন সময় কি ক্লাস হবে সেই রুটিনটা দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু একই নামে। তোমার আর যারা পেইড কোর্সে ভর্তি হতে চাও তারা মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে কিন্তু আমাদের অল ক্লাস লাইভ পেয়ে যাবে, অল লাইভ ক্লাস পেয়ে যাবে। সাথে কি পাবে, তোমরা যদি যশোর পলিটেকনিকের স্টুডেন্ট হও, যশোর পলিটেকনিকের স্টুডেন্ট হও তো সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে আমার সাথে দুদিন দেখা করে তোমরা ডাউট সলভিং ক্লাসগুলো সমাধান করে নিতে পারবে, শুক্র এবং শনি এই দুদিন দেখা করে। তারপরে হচ্ছে তোমরা একটা টি শার্ট পেয়ে যেতে পারো। তারপরে হচ্ছে তোমার তিন নম্বরে যে জিনিসটা পাবে সেটা হচ্ছে তোমরা ই সাজেশন বুক পাবো, যেটা কিন্তু খুবই জনপ্রিয় আমাদের ই সাজেশন বুক। তারপরে তোমরা হচ্ছে ডাউট সলভিং ক্লাস পাবা। তারপরে হচ্ছে তোমরা মেগা ক্লাস পাবা, যে মেগা ক্লাসগুলো করলে কিন্তু তোমরা সেখান থেকে প্রায় ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তো যাই হোক, চলে আসি এখন আমাদের এই যে গঠন এবং মেজরিটি চার্জ ক্যারিয়ার নিয়ে। তো তার আগে আমরা একটু বলে রাখি যে পি টাইপ সেমিকন্ডাক্টরটা কি আর এন টাইপ সেমিকন্ডাক্টরটা কি, সেই জিনিসটা যদিও বিগত ক্লাসে আলোচনা করেছি, তাও আমি চেষ্টা করব এই ক্লাসে তোমাদের একটু জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো, আমরা এখানে এখন তোমার যে টাইপটা আছে সেই টাইপের ক্ষেত্রে আমি কি বলবো, একটা হচ্ছে পি টাইপ সেমিকন্ডাক্টর আর একটা হচ্ছে N type semiconductor. P type সেমিকন্ডাক্টরটা কাকে বলে? আমরা যদি কোনো চতুর্যোজী মৌলের সাথে আমরা যদি কোনো ত্রিযোজী মৌল মিশাই তাহলে তাকে পি টাইপ সেমিকন্ডাক্টরটা বলা হয়। কোনো চতুর্যোজী মৌলের সাথে যদি কোনো ত্রিযোজী মৌল মিশাই তাহলে তাকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। পি টাইপ, তোমরাও আমার সাথে পড়তে পারো, সেমিকন্ডাক্টর আমার সাথে তোমরাও উচ্চারণ করো, দেখবা মুখস্থ হয়ে যাবে। সেমিকন্ডাক্টর, যদি তোমার কি করা হয় যে একটি চতুর্যোজী মৌলের সাথে, আমি এটা এখন একে তোমাদের দেখাবো, আগে সংজ্ঞাটা একটু লিখে নিই। একটি চতুর্যোজী মৌলের সাথে মৌলের সাথে একটি ত্রিযোজী মৌল মিশানো হয়, ত্রিযোজী মৌল মেশানো হয়, তখন তাকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে, পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে যে পি টাইপ সেমিকন্ডাক্টর কাকে বলে, এর গঠন চিত্র লেখ, মানে একে অঙ্কন করো এবং এর গঠন চিত্র দেখাও। তো সেক্ষেত্রে আমরা কিভাবে দেখাবো, দেখো আমরা কি বললাম যে একটি পি টাইপ সেমিকন্ডাক্টরের সাথে যদি সরি একটি চতুর্যোজী মৌলের সাথে যদি একটি ত্রিযোজী মৌল মিশাই, যেরকম আমার জার্মেনিয়াম কি একটি চতুর্যোজী মৌল, আমরা মনে করলাম একটা জার্মেনিয়াম মৌল নিয়েছি, তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা জার্মেনিয়াম মৌল নিয়েছি এবং মাঝখানে একটি গ্যালিয়াম মৌল নিয়েছি, গ্যালিয়াম, যার যোজনী কত? তিন। এই জিনিসটা কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে। তো জার্মেনিয়ামের সর্ববহিস্থ কক্ষপথে চারটা ইলেকট্রন আছে, আমরা এই চারটা ইলেকট্রনকে এইভাবে একটু ইলেকট্রনকে প্রকাশ করছি। তোমার সবগুলোর পাশে যদি আমরা চারটা ইলেকট্রন দিয়ে দিই, সবগুলোর পাশে চারটা ইলেকট্রন দিলাম, গ্যালিয়ামের আছে কয়টা? তিনটা। তাহলে আমি এই একটা, দুইটা, তিনটা দিলাম। তো এর যে ধর্ম হচ্ছে ইলেকট্রনগুলো শেয়ারের মাধ্যমে বন্ড গঠন করে। ধর্ম কি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ড গঠন করা। এদিকে আরো আছে, এদিকেও আরো আছে, এদিকেও আরো আছে, এদিকে আরো আছে, এদিকেও আরো আছে। তোমার আমরা এখানে এগুলো দ্বারা যদি ইলেকট্রন শেয়ার বোঝাই, এই জায়গায় এসে দেখো বন্ড গঠন করার জন্য যে একটা ইলেকট্রনের প্রয়োজন, সেই বন্ড গঠন করার জন্য সেই ইলেকট্রনটা কিন্তু পাওয়া যাচ্ছে না। যখন বন্ড গঠন করার জন্য ইলেকট্রনটা পাওয়া যাচ্ছে না, এই কথার অর্থ হচ্ছে এখানে একটা হোল থেকে যাচ্ছে বা ফাঁকা স্থান থেকে যাচ্ছে। তো আমরা তাইলে এটা যদি আমাদের বর্ণনা পড়ে পরীক্ষায় যে একটি পি টাইপ সেমিকন্ডাক্টরের গঠন প্রক্রিয়া আলোচনা করো, তো তখন আমরা কি লিখবো যে একটি চতুর্যোজী মৌল গ্যালিয়াম এবং একটি ত্রিযোজী মৌল তোমার সরি একটি চতুর্যোজী মৌল জার্মেনিয়াম এবং একটি ত্রিযোজী মৌল গ্যালিয়াম নিই। তো নেওয়ার পরে আমাদের যে কাজ করতে হবে, তোমার চতুর্যোজী মৌল গ্যালিয়ামের সর্ববহিস্থ কক্ষপথের চারটা ইলেকট্রন তোমার কি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ড গঠন করে, কিন্তু তোমার গ্যালিয়ামের সর্ববহিস্থ কক্ষপথে তিনটি ইলেকট্রন তিনটি জার্মেনিয়ামের ইলেকট্রনের সাথে শেয়ারের মাধ্যমে বন্ড গঠন করে, কিন্তু একটি জায়গা ফাঁকা থেকে যায়। এই সেই জায়গাটা হোল, ফাঁকা বা হোল থেকে যায়, এটা হচ্ছে হোল বা ফাঁকা। এই ফাঁকা অংশ আসলে তোমার কি করে, যে পজিটিভ চার্জ বহন করে, একেই বলা হয় পি টাইপ সেমিকন্ডাক্টর। তাহলে আশা করি পি টাইপ সেমিকন্ডাক্টর নিয়ে তোমাদের আর কারো কোনো অসুবিধা নেই। এরপরে আসো, তাইলে এন টাইপ সেমিকন্ডাক্টর কি হবে? এন টাইপ সেমিকন্ডাক্টর হবে একটা হচ্ছে পি টাইপ গেল, এবার আমরা করবো এন টাইপ। একই জিনিস, একই জিনিস, শুধু একটু চেঞ্জেস আছে। একটি চতুর্যোজী মৌলের সাথে একটি পঞ্চযোজী, কত যোজী? পঞ্চযোজী মৌল যদি আমরা মিশাই তাহলে তখন তাকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলা হয়। এন টাইপ পঞ্চযোজী কি? যেরকম আমি যদি বলি তোমার আহ হচ্ছে জার্মেনিয়ামের সাথে আমি নিব হচ্ছে আর্সেনিক, এখানে গ্যালিয়ামের পরিবর্তে নিব কি আর্সেনিক। যদি আর্সেনিক নিই, আর্সেনিকের সর্ববহিস্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে বলতো? আর্সেনিকের সর্ববহিস্থ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন থাকে। এই পাঁচটা ইলেকট্রনকে আমি বাড়ি থেকে নিয়ে আসছি, বাড়ি থেকে আনি নাই, এটা কি আমরা কিন্তু পর্যায় সারণী থেকে পেয়েছি। তো পাঁচটা ইলেকট্রন থাকে যখন, তার মানে এইখানে একটা ইলেকট্রন থাকছে আর একটা ইলেকট্রন বেশি থেকে যাচ্ছে, এটা হচ্ছে অতিরিক্ত ইলেকট্রন। তো অতিরিক্ত ইলেকট্রন তোমার কি বহন করে? ইলেকট্রন নেগেটিভ চার্জ বহন করে। এই নেগেটিভ চার্জকেই বলা হয় তোমার, একেই বলা হয় এন টাইপ সেমিকন্ডাক্টর। তাহলে আশা করি পি টাইপ সেমিকন্ডাক্টর এবং এন টাইপ সেমিকন্ডাক্টর নিয়ে আর কারো কোনো সমস্যা নাই। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে মেজরিটি চার্জ ক্যারিয়ার এবং মাইনরিটি চার্জ ক্যারিয়ার। তার মানে আমার যদি একটা পি টাইপ সেমিকন্ডাক্টর থাকে, সেটা যদি একটা গঠন চিত্র আমি আঁকতে চাই তাহলে সেটা কিভাবে আঁকবো সেটা দেখতে হবে। একটা পি টাইপ সেমিকন্ডাক্টরের গঠন চিত্র যদি আমি আঁকি, মনে করলাম এই একটা চাক, মানে একটা বার, সেই বারের গঠন চিত্র দেখাচ্ছি আমি তোমার। এর এই জায়গায় মনে করলাম সব যেহেতু পি টাইপ, তো পি টাইপ সেমিকন্ডাক্টর, এতে কিছু পরিমাণ নেগেটিভ চার্জ কিন্তু ক্যারি করবে। তো এই যে পি টাইপ সেমিকন্ডাক্টর, এটা হচ্ছে পি টাইপ, আর এন টাইপ সেমিকন্ডাক্টরটা কিরকম, এই এটা হচ্ছে এন টাইপ, অর্থাৎ এখানে কি নেগেটিভ চার্জের আধিক্য থাকবে, পজিটিভ চার্জ থাকবে খুবই কম পরিমাণ। এখন আমরা বলবো কি মেজরিটি চার্জ ক্যারিয়ার। তো মেজরিটি চার্জ ক্যারিয়ার কি হবে, এই যে পি টাইপের পজিটিভ এবং এন টাইপের নেগেটিভ। তাহলে আমার যদি পরীক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পজিটিভ মেজরিটি চার্জ ক্যারিয়ারটা কি, তাহলে তখন আমরা কি বলবো যে পি টাইপের পজিটিভ চার্জ এবং এন টাইপের নেগেটিভ চার্জকেই মেজরিটি চার্জ ক্যারিয়ার বলা হয়। পি টাইপ সেমিকন্ডাক্টরের পজিটিভ চার্জ এবং আমার সাথে সাথে সবাই বলো পি টাইপ সেমিকন্ডাক্টরের পজিটিভ চার্জ এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের নেগেটিভ চার্জ, এই দুইটাকে একত্রে বলা হয় মেজরিটি চার্জ ক্যারিয়ার। এরপরে আসো মাইনরিটি চার্জ ক্যারিয়ার কাকে বলে। মাইনরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে তোমার উল্টোটা, অর্থাৎ পি টাইপ সেমিকন্ডাক্টরের নেগেটিভ চার্জ এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের পজিটিভ চার্জ। মাইনরিটি মানে কি কম সংখ্যক পরিমাণ, তো পি টাইপে নেগেটিভ চার্জ থাকে কম পরিমাণ আর এন টাইপে পজিটিভ চার্জ থাকে কম পরিমাণ। তো পি টাইপের নেগেটিভ চার্জ এবং এন টাইপের পজিটিভ চার্জকেই বলা হয় তোমার মাইনরিটি চার্জ ক্যারিয়ার। তাহলে আশা করি এটা নিয়ে আর কারো কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায়তে যে টপিকস গুলো ছিল সেই সবগুলো টপিকস কিন্তু আমাদের আলোচনা করা হয়ে গেল। আমরা পরবর্তী যে ক্লাস করব সেই ক্লাসে আমরা চেষ্টা করব যে তোমার।